আসসালামু আলাইকুম আমি লাইভে আসছি আমাদের এখানে সময় অনেক ভোরবেলা যা শুধু আমি যে সমস্ত কথাবার্তা বলি তার একটা ছোট্ট লিঙ্ক ধরাই দেওয়ার জন্য এই যে মনে করেন আমি বলে আসছি চাল ওয়াকার সাথে এখনো তারেক সিদ্দিকী বা শেখ হাসিনার যোগাযোগ আছে এখনো ইন্ডিয়ার ইন্টারেস্ট দেখছে যেহেতু ইন্ডিয়ার সাথে যারা কাজ করতেছে তাদেরকে এখনো সরাচ্ছে না এবং আমি এখনো জেনারেল ওয়াকার স্যারকে বলবো তারেক দিকে এবং শেখ হাসিনা কথা ইয়া করে বাংলাদেশের দিকে তাকান আপনি বাংলাদেশের দিকে তাকাচ্ছেন না একটা ছোট্ট একটা প্রুফ দেখাবো এটা যদি আপনি প্রুফ মনে করেন পড়তে পারেন সেটা হচ্ছে আপনারা সবাই কয়েকদিন আগে যে বিডিআর পিলখানা নিয়ে যে আমরা যখন বিভিন্ন কথাবার্তা বলছি আপনি একটা ভিডিও দেখেছেন যে যেখানে ক্যাপ্টেন তানভীর হায়দার নূরের ওয়াইফ তাসনুভা তাসনুভা ভাবি উনি বলছেন যে আমি যখন ওখানে ছিলাম তখন হিন্দি ভাষাভাষীর লোক তার কাছে এসেছিল এসেছিল এবং হিন্দি ভাষায় কথা বলছিল দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট হিন্দি ভাষায় কারা কথা বলে ভারতের লোকজন কথা বলে সো এটার সাথে যে মানে যখন সামনে কমিশন হবে তখন এই জিনিসগুলো উঠে আসবে ভাবি সাক্ষী দিবে ওখানে এবং হিন্দি ভাষীর লোক শুধু একটা না মাল্টিপল সাক্ষী আছে এটার মাল্টিপল ভিডিও ক্লিপ আছে যে হিন্দি ভাষায় কথা বলতেছে এগুলার সাক্ষী আছে আমি বিশ্বাস জমা দিয়ে হয়ে গেছে বাট এগুলো না কারো কাছে আছে এগুলো সামনে আসবে এই তানবির ভাবির আহ ছেলেটা গত অক্টোবরে দিয়েছে পাঁচই অক্টোবর তার আইএসএসবি ছিল কিন্তু থার্ড অক্টোবর তাকে তার কিছু আর্মি আমি এখানে নাম বলবো না তারা কনফার্ম করে দিচ্ছে যে আপনার ছেলে আপনি যেহেতু ভাবি একটা কনক সারোয়ারের কাছে ইয়া দিয়েছিল লাইভ করেছিল যে কনক সারোয়ারকে বলেন যে একটা গ্রিন কার্ড দিয়ে দিতে আইএসএসবি তিন তারিখে তখনও কিন্তু আইএসএসবি শুরু হয় নাই এখন উনি তিন তারিখেই জানে যে তার ছেলে আইসিসিতে থ্রু হবে না তাকে নাম্বার অফ টাইম ভাবি এজির কাছে অ্যাপ্লাই করেছে এই যে পাঁচই আগস্ট আগেও করেছে পরেও করেছে বাট তাকে কোনো কোপারেশন করা হয় নাই কিন্তু যেদিন উনি ফোন করেছে ফোন করে সরি লাইভে সাংবাদিকদের কাছে বলেছে যে বিঘানা ওখানে হিন্দি ভাষার কথাবার্তা আমি শুনেছি এর পরের দিন স্টাফ সে ফোন করেছে ভাবিকে ফোন করে বলেছে ভাবি আপনার কি লাগবে ছেলের আইএসএসবি টাকা পয়সা যত কিছু মানে যত ধরনের সমস্যা সো ভাবির এখন খুব সুবিধা হয়েছে না ওনার সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে এবং জেনারেল ওয়াকারের সাথে দেখা করে যাওয়ার জন্য বলেছে এটা থেকে আপনি কি যোগসূত্রটা পাচ্ছেন যখনই উনার কোন সমস্যার সমাধান সেনাবাহিনী করতেছে না যেই ভারতের উনি কথা বলছে সাথে স্টাফ চলে সাথে ভাবির কাছে ভাবির কাছে যোগাযোগ করতেছে যে আপনার কি কি সমস্যা আছে সমস্যার সমাধান হয়ে যাবে ছেলের আইসিস হয়ে যাবে এ থেকে আপনি কি ডিডাকশন টানবেন ডিরেকশন একটাই এতদিন আমরা যে দেখতেছি যে এই কমিশন সরকার করতে দিচ্ছে না এর পিছনে যে ভারতীয় আছে এবং পার্ট অফ ইট ক্লিয়ার পরবর্তীতে ভাবি আরো বলেছে যে একটা গ্রুপের সাথে গিয়েছিল আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুলের সাথে দেখা করার জন্য ইয়াজ ভেরি রিলাক্ট ইভেন্ট টু লুক এট হার হ্যাঁ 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 আমি কি বলছি আমি শুনছি বাট বডি ল্যাঙ্গুয়েজ এভরিথিং ওয়াজ ভেরি মানে উনি ভারতের কথা বলছে দেখে উনি উনি অস্পৃশ্য হয়ে গেছে সো ইনশাল্লাহ এই সামনে যে যে জেনারেল জেনারেল ফজুর রহমান স্যার কমিশনের ইয়ে হয়েছে আলহামদুলিল্লাহ বাট বাকি মেম্বার কারা আছে এটার দিকে আমরা নজর রাখছি এই মেম্বারগুলো আমাদের জুৎসই হইতে হবে অথবা এখন রাওয়াতে ইলেকটেড একজন হয়েছে হক স্যার হয়েছেন এবং আশা করি এটা নিয়ে আমরা যতদূর পর্যন্ত যাইতে হয় আমরা রাওয়ার রিটায়ার্ড অফিসার অফিসাররা এই এই বিচার পাওয়ার জন্য পর্যন্ত যা হয় আমরা রাওয়াররা জেনারেল মাইনুল ইসলাম রিটায়ার্ড আপনারা সবাই জানেন বিডিআর কার্নেজের পরে ওনাকে ব্রিগেডিয়ার জেনারেল থেকে জেনারেল পদে পদোন্নতি দিয়ে ওনাকে ডিজি বিজিবি বানানো হয় এবং উনারই দায়িত্ব ছিল যত এর পরবর্তী আছে যত যত কিছু আছে আছে এভিডেন্স শেখ হাসিনার নির্দেশে উনি এই কাজগুলা করেছেন উনি পরবর্তীতে বলেছেন যে ভারতের এটা ইনভলভমেন্ট আছে কিন্তু উনি এখন বিদেশে চলে যাচ্ছেন উনি ইয়ার এয়ারপোর্টে আছেন এবং তাকে আটকানো হয়েছে আমি শুনেছি বাট উনার যে লাইন আছে যে কোনো সময় উনি চলে যেতে পারেন সো এই জন্য একটা সোশ্যাল মিডিয়ার একটা ইমপ্যাক্ট দরকার আছে আমি ইমিডিয়েটলি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে এবং জনগণকে বলবো দুজনকে মিলে কারণ শুধু আইন শৃঙ্খলা বাহিনী হবে না তাকে আটকাতে হবে কারণ উনি চলে গেলে এটার এভিডেন্স অনেক কিছু চলে যাবে উনি নিজেই স্টেটমেন্ট দিয়েছেন কয়েকদিন আগে এবং আমি বলবো সেটা একটা তারা এটার মূল লক্ষ্য হলো এটা পুরো জনগণের দাবি আমাদের দেশে সবাই চাই এই বাংলাদেশের এই সাতান্ন জন অফিসার যে যেটা হত্যাকাণ্ড যেটা বিডিআর বিদ্রোহের নামে এটার একটা সুষ্ঠু বিচার কমিশন মাত্র গঠন হয়েছে এবং আমরা চাই তাকে এয়ারপোর্টে আটকান এবং তাহলেই এই বিচারটা ঠিক মতো হবে এবং আমি অলরেডি রিটায়ার্ড অনেক অফিসারের সাথে কথা বলেছি তারা অলরেডি ওয়ার্কিং অন ইট বাট আমি শুনতেছি যে ডিজিএফআই বা কারো ক্লিয়ারেন্সের জন্য তাকে নাকি আটকিয়ে রাখা হয়েছে যে তাকে ছেড়ে দেওয়া হইতে পারে তাকে ছেড়ে দিলে বিডিআর এর যে পিলখানার যে যেটা কমিশন যেটা গঠন হয়েছে তা পদে পদে হুমদি খাবে পদে পদে সাক্ষীর জন্য উনি একজন সাক্ষী এবং বিডিআর হত্যাকাণ্ডের পর যতলে যায় তাহলে এটার অনেক সাক্ষী সুবাদ মাত্র একটা কমিশন গঠন হয়েছে এই কমিশনের জন্য উনার সাক্ষী খুবই জরুরি এবং আমি চোখ বন্ধ করে বলতে পারি যে উনি আওয়ামী আমলের পুরো বেনিফিশিয়ারি সো উনি যদি বেনিফিশিয়ারি হয়ে থাকেন উনি যদি এখন দেশ থেকে চলে যান তাহলে এই যে কমিশন যেটা গঠন হয়েছে কমিশনের যত যত আছে এভিডেন্স ডিটেলস যেগুলার মধ্যে উনি হচ্ছে সাক্ষী কারণ উনি এই এভিডেন্স গুলা কিছু আছে সবকিছুর জন্য উনি কিছু কিছু জিনিস এভিডেন্স যদি অ্যাভয়েডও করেন উনার হাজিয়া থাকার কারণে অন্যান্য সাক্ষী যারা আছে। তারা যখন কথা বলবে উনি এগুলা সাক্ষী দিতে বাধ্য হবে বাট উনি যদি চলে যায় আমাদের ইম্পর্টেন্ট একটা সাক্ষী চলে যাবে সো সবাইকে আমি অনুরোধ করব তাকে ইমিডিয়েটলি ইয়ার হ্যান্ডেল করেছেন তো উনি যদি দেশ থেকে চলে যায় এটার একটা সাক্ষী চলে যাবে এবং ইম্পর্টেন্ট এভিডেন্স গুলো চলে যাবে সো আমি আইনশৃঙ্খলা বাহিনী এবং দেশের জনগণকে বলবো তাকে এখন বিদেশ থেকে চলে যেতে দেওয়া যাবে না সে এখন এয়ারপোর্টে আছে এখন পর্যন্ত এখন আউট হয় নাই আপনারা এটা একটা সামাজিক প্রতিরোধ করেন কারণ এখন পর্যন্ত সামাজিক প্রতিরোধ ছাড়া আমাদের বাহিনী এখন পর্যন্ত আটকে তাকে দেশে নজরবন্দি করে রাখার জন্য এবং কমিশনের কাছে হ্যান্ড ওভার করার জন্য এবং কমিশন শেষ না হওয়া পর্যন্ত তাকে দেশটাকে নিষেধাজ্ঞা দেওয়ার জন্য ধন্যবাদ এটুকি বলার ছিল এবং আপনারা এটা সামাজিকভাবে প্রতিরোধ করুন আমরা চাই না যে পরবর্তীতে কালকে আমাকে বলতে হবে যে সরকার একে সহায়তা করে তাকে দেশ থেকে আউট করে দিয়েছে